أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذا سمعوا ما أنزل إلى الرسول ترى أعينهم تفيض من الدمع مما عرفوا من الحق يقولون ربنا امنا فاكتبنا مع الشاهدين وما لنا لا نؤمن بالله وما جاءنا من الحق ونطمع ان يدخلنا ربنا مع القوم الصالحين فاثابهم الله بما قالوا جنات جنات تجري من تحتها الأنهار خالدين فيها وذلك جزاء المحسنين والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب الجحيم بسم الله الرحمن الرحيم যখন তার এই কালাম শোনে যা রসুলের উপর নাজিল হয়েছে তোমরা দেখতে পাও সত্যকে চিনতে পারার কারণে তাদের চোখ সজল হয়ে ওঠে তারা বলে ওঠে হে আমাদের রব আমরা ইমান এনেছি সাক্ষ্যদাতাদের মধ্যে আমাদের নাম লিখে নাও আর তারা আরো বলে আমরা আল্লাহর উপর ইমান কেন আনব না এবং যে সত্য আমাদের কাছে এসেছে তাকে কেন মেনে নেব না যখন আমরা ইচ্ছা পোষণ করে থাকি যে আমাদের রব যেন আমাদের সৎ ও সত্যনিষ্ঠ লোকদের অন্তর্ভুক্ত করেন তাদের কারণে আল্লাহ তাদেরকে এমন সব জান্নাত দান করেছেন যার নিম্ন দেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত হয় এবং তারা সেখানে থাকবে চিরকালের জন্যে সৎ করমনিকা অবলম্বনকারীদের জন্যে এ প্রতিদান আর যারা আমার আয়াত মানতে অস্বীকার করেছে ও সেগুলোকে মিথ্যা বলেছে তারা জাহান্নামের অধিবাসী হবে ইয়া আইয়ুহা আল্লাযীনা আমানু লা তুহাজ্জিমূ ত্বয়িবাত মা আহাল্লাল্লাহু লাকুম ওয়া লা তা'তাদূ ইন্নাল্লাহা লা ইয়ুহিব্বুল মু'তাদীন হে ইমানদারগণ আল্লাহ তোমাদের জন্য যেসব পবিত্র জিনিস হালাল করেছেন সেগুলো হারাম করে নিও না আর সীমা লঙ্ঘন করো না সীমা লঙ্ঘনকারীদেরকে আল্লাহ ভীষণভাবে অপছন্দ করেন আল্লাহ তোমাদের যে হালাল ও পবিত্র রিজিক দিয়েছেন তা থেকে পানাহার করো এবং সে আল্লাহর নাফর মানি থেকে দূরে থাকো যার উপর তোমরা ইমান এনেছ لا يؤاخذكم الله باللغو في ايمانكم ولكن يؤاخذكم بما عقدتم আইমান। فكفارته اطعام عشره مساكين من اوسط ما تطعمون اهليكم او كسوتهم او تحرير رقبه فمن لم يجد فصيام ثلاثه ايام ذلك كفاره ايمانكم اذا حلفتم واحفظوا ايمانكم তোমরা যে সমস্ত অর্থহীন কসম খেয়ে ফেল সেই সবের জন্য আল্লাহ তোমাদের পাকড়াও করেন না কিন্তু তোমরা জেনে বুঝে যেসব কাসম খাও সেগুলোর উপর তিনি অবশ্যই তোমাদের জিজ্ঞাসাবাদ করবেন এ ধরনের কাসম ভেঙে ফেলার কাফারা হচ্ছে দশজন মিসকিনকে এমন মধ্যম পর্যায়ের আহার দান করো যা তোমরা নিজেদের সন্তানদের খেতে দাও অথবা তাদেরকে কাপড় পরাও বা একটি গোলামকে মুক্ত করে দাও আর যে ব্যক্তির সামর্থ্য রাখে না সে যেন তিন দিন রোজা রাখে এ হচ্ছে তোমাদের কাসমের কাফারা যখন তোমরা কসম খেয়ে তা ভেঙে ফেলো তোমাদের কস্টমসমূহ সংরক্ষণ করো এভাবে আল্লাহ নিজের বিধান তোমাদের জন্য স্পষ্ট করেন হয়তো তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু মূর্তি পূজার বেদী ও ভাগ্য নির্ণায়ক স্বর এ সমস্তই হচ্ছে ঘৃণ্য শয়তানি কার্যকলাপ এগুলো থেকে দূরে থাকো আশা করা যায় তোমরা সফলতা লাভ করবে إنما يريد الشيطان أن يوقع بينكم العداوة والبغضاء في الخمر والميسر ويصدكم عن ذكر الله وعن الصلاة فهل أنتم منتهون وأطيعوا الله وأطيعوا الرسول واحذروا فإن توليتم فاعلموا أنما على رسولنا البلاغ المبين ليس على الذين آمنوا وعملوا الصالحات جناح فيما طعموا إذا اتقوا وآمنوا وعملوا الصالحات إذا اتقوا وآمنوا وعملوا الصالحات ثم اتقوا وآمنوا ثم اتقوا وأحسنوا তোমরা কে সব থেকে বিরত থাকবে আল্লাহ ও তার রাসূলের কথা মেনে চলো এবং নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকো কিন্তু যদি তোমরা আদেশ অবান্য করো তাহলে জেনে রাখো আমার রাসূলের প্রতি শুধুমাত্র স্পষ্ট নির্দেশ পৌঁছে দেবারই দায়িত্ব ছিল যারা ইমান এনেছে ও সৎ কাজ করছে তারা পূর্বে যা কিছু পানাহার করেছিল জন্য তাদেরকে কোনো জবাবদিহি করতে হবে না তবে এই জন্য শর্ত হচ্ছে তাদেরকে অবশ্যই ভবিষ্যতে যেসব জিনিস হারাম করা হয়েছে সেগুলো থেকে দূরে থাকতে হবে ইমানের ওপর অবিচল থাকতে হবে এবং ভালো কাজ করতে হবে তারপর যে যে জিনিস থেকে বিরত রাখা হয় তা থেকে তাদের বিরত থাকতে হবে

تناله أيديكم ورماحكم ليعلم الله من يخافه بالغيب فمن اعتدى بعد ذلك فله عذاب أليم يا أيها الذين آمنوا لا تقتلوا الصيد وأنتم حرم ومن قتله منكم متعمدا فجزاء ما قتل من النعم يحكم به يحكم به ذوى عدل منكم هديا بالغ الكعبة أو كفارة أو كفارة طعام مساكين أو عدل السالك أو عدل ذلك صياما ليذوق وبال أمره عفى الله عما سلف ومن عاد فينتقم الله منه والله عزيز ذو হে ইমানদারগণ আল্লাহ এমন শিকারের মাধ্যমে তোমাদের কঠিন পরীক্ষার মধ্যে নিক্ষেপ করবেন যা হবে একেবারে তোমাদের হাত ও বর্ষা নাগালের মধ্যে তোমাদের মধ্য থেকে কে তাকে না দেখেও ভয় করে তা দেখার জন্যে কাজী এ সতর্ক বাণীর পর যে ব্যক্তি আল্লাহর নির্ধারিত সীমা লঙ্ঘন করল তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি হে ইমানদারগণ ইহরাম বাধা অবস্থায় স্বীকার না আর তোমাদের কেউ যদি জেনে বুঝে এমনটি করে বসে তাহলে যে প্রাণীটি সে মেরেছে গৃহপালিত প্রাণীর মধ্য থেকে তারই সমপর্যায় একটি প্রাণী তাকে নজরানা দিতে হবে যার ফায়সালা করবে তোমাদের মধ্য থেকে দুজন ন্যায়নিষ্ঠ ব্যক্তি আর এ নজরানা কাবাঘরে পৌঁছাতে হবে অথবা এই গুনাহের কাফারা হিসেবে কয়েকজন মিসকিনকে খাবার খাওয়াতে হবে অথবা সে অনুপাতে রোজা রাখতে হবে যাতে সে নিজের কৃতকর্মের ফল ভোগ করে যা পূর্বে হয়ে গেছে সেসব আল্লাহ মাফ করে দিয়েছেন কিন্তু এখন যদি কেউ সে কাজের পুনরাবৃত্তি করে তাহলে আল্লাহ তার বতলা নেবেন আল্লাহ সবার উপর বিজয়ী এবং তিনি বতলা নেবার ক্ষমতা রাখেন وحل لكم صيد البحر وطعامه, وطعامه متاع لكم وللسيارة وحرم عليكم صيد البر ما دمتم حرما واتقوا الله الذي إليه تحشرون جعل الله الكعبة البيت الحرام قياما للناس والشهر الحرام والهدي والقلائد

এবং কাফেলার জন্যে হিসেবে নিয়ে যেতেও পারো তবে যতক্ষণ তোমরা অবস্থায় থাকো ততক্ষণ তোমাদের জন্য শিকার হারাম করে দেয়া হয়েছে কাজী স্থল ভাগে আল্লাহ নাফর মানে করা থেকে দূরে থাকো তোমাদের সবাইকে ঘেরাও করে তার সামনে হাজির করা হবে আল্লাহ পবিত্র কাবাঘরকে মানুষের জন্য সমাজ জীবন প্রতিষ্ঠার মাধ্যমে পরিণত করেছেন আর হারাম মাস কুরবানি পশু ও গলায় মালা পরা পশুগুলোকেও এ কাজে সহায়ক বানিয়ে দিয়েছেন যাতে তোমরা জানতে পারো যে আল্লাহ আকাশ ও পৃথিবীর সমস্ত অবস্থা জানেন এবং তিনি সব জিনিসের জ্ঞান রাখেন জেনে রাখ আল্লাহ শাস্তি দানের ব্যাপারে যেমন কঠোর তেমনি তিনি ক্ষমাশীল ও করুণাময় রুসিরের ওপর কেবলমাত্র বাণী পৌঁছে দেবার দায়িত্ব অর্পিত হয়েছে পরবর্তী পর্যায়ে তোমাদের প্রকাশ্য গোপন সমস্ত অবস্থায় আল্লাহ জানেন হে নবী এদেরকে বলে দাও পবিত্র ও অপবিত্র সমান নয় অপবিত্রের আধিক্য তোমাদের যতই চমকৃত করুক না কেন কাজী হে বুদ্ধিমানেরা আল্লাহ নাফরমানি করা থেকে দূরে থাকো آشاكرا جائي تمنا شف الكام حبي يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا لَا تَسْأَلُوا عَنْ أَشْيَاءَ إِنْ تُبْدَلَكُمْ تَسُؤُكُمْ وَإِنْ تَسْأَلُوا عَنْهَا حِينَ يُنَزَّلُ الْقُرْآنُ لكم عَفَى اللَّهُ عنها وَاللَّهُ غَفُورٌ حَلِيمٌ قَلْ سَأَلَهَا قَوْمٌ من قبلكم ثم أصبحوا بها كافرين ما جعل الله من بحيرة ولا سائبة ولا وصيلة ولا حام ولا حام ولكن الذين كفروا يفترون على الله الكذب وأكثرهم لا يعقلون. Hey, এমন কথা জিজ্ঞেস করো না যা তোমাদের কাছে প্রকাশ করে দেয়া হলে তোমাদের খারাপ লাগবে তবে কোরআন নাজিলের সময় যদি তোমরা সেসব বিষয় জিজ্ঞেস করো তাহলে তা তোমাদের কাছে প্রকাশ করা হবে এ পর্যন্ত তোমরা যা কিছু করেছ আল্লাহ তা মাফ করে দিয়েছেন তিনি ক্ষমাশীল ও সহনশীল তোমাদের পূর্বে একটি দল এ ধরণে প্রশ্ন করেছিল তারপর সেসব কথার জন্যেই তারা কুফিতে লিপ্ত হয়েছিল আল্লাহ কোন বাহিরা সাইবা ওসিলা বা হাম নির্ধারণ করেননি কিন্তু এ কাফের আল্লাহর উপর মিথ্যা দোষারোপ করে এবং তাদের অধিকাংশ জ্ঞানহীন কারণ তারা এ ধরনের কাল্পনিক বিষয়ে মেনে নিচ্ছে وإذا قيل لهم تعالوا إلى ما أنزل الله وإلى الرسول وإلى الرسول قالوا حسبنا ما وجدنا عليه آباءنا أولو كان آباؤهم لا يعلمون شيئا ولا يهتدون يا

আমাদের বাপ দাদাকে যে পথে পেয়েছি সে পথে আমাদের জন্য যথেষ্ট তারা কি নিজেদের বাপ দাদের অনুসরণ করে চলবে যদিও তারা কিছুই জানত না এবং সঠিক পথও তাদের জানা ছিল না হে ইমানদারগণ নিজেদের কথা চিন্তা করো অন্য কারোর গোমরাহিতে তোমাদের কোনো ক্ষতি নেই যদি তোমরা নিজেরা সত্য সঠিক পথে থাকো তোমাদের সবাইকে আল্লাহর এদিকে ফিরে যেতে হবে তখন তোমরা কি করছিলে তা তিনি তোমাদের জানিয়ে দেবেন হে ইমানদার গণ যখন তোমাদের কারোর মৃত্যুর সময় উপস্থিত হয় এবং সে ওসিয়ত করতে থাকে তখন তার জন্য সাক্ষ্য নির্ধারণ করার নিয়ম হচ্ছে এই যে তোমাদের সমাজ থেকে দুজন ন্যায়নিষ্ঠ ব্যক্তিকে সাক্ষী করতে হবে অথবা যদি তোমরা সফরের অবস্থায় থাকো এবং সেখানে তোমাদের উপর মৃত্যুরূপ বিপদ উপস্থিত হয় তাহলে দুজন অমস্লিমকে সাক্ষী হিসেবে গ্রহণ করে নেবে তারপর কোন সন্দেহ দেখা দিলে নামাজের পরে উভয় সাক্ষীকে মিষ্টি অপেক্ষমান রাখবে এবং তারা আল্লাহর কসম খেয়ে বলবে আমরা কোনো ব্যক্তির স্বার্থের বিনিময়ে সাক্ষ্য ব্যক্তি করব না সে কোনো আত্মীয় হলেও আমরা তার প্রতি পক্ষপাতিত্ব করব না এবং আল্লাহর বাস্তের সাক্ষ্যকে আমরা গোপনও করব না এমনটি করলে আমরা গুণাহ অন্তর্ভুক্ত হব هما استحقا اسما فاخران يقومان مقامهما مقامهما من الذين استحق عليهم الاوليان فيقسمان بالله لشهادتنا, لشهادتنا احق من شهادتهما وما اعتدينا انا اذا لمن الظالمين

তাহলে যাদের স্বার্থহানি ঘটেছে তাদের মধ্য থেকে সাক্ষ্য দেবার ব্যাপারে আরো বেশি যোগ্যতা সম্পন্ন দুজন লোক তাদের স্থলবর্তী হবে এবং তারা আল্লাহর নামে শপথ করে বলবে আমাদের সাক্ষ্য তাদের সাক্ষ্যের চাইতে আরো বেশি ন্যায়নিষ্ঠ এবং নিজেদের সাক্ষ্যের ব্যাপারে আমরা কোনো বাড়াবাড়ি করিনি এমনটি করলে আমরা সালেমদের অন্তর্ভুক্ত হব এই পদ্ধতিতে বেশি আশা করা যায় লোকেরা সঠিক সাক্ষ্য দেবে অথবা কমপক্ষে এতটুকু ভয় করবে যে তাদের কসমের পর অন্য কসমের সাহায্যে তাদের বক্তব্য খণ্ডন করা হতে পারে আল্লাহকে ভয় কর এবং শোন আল্লাহ নাফরমানদেরকে তার পথ নির্দেশনা থেকে বঞ্চিত করেন يوم يجمع الله الرسل فيقول ماذا أجبتم قالوا لا علم لنا إنك أنت علام الغيوب إذ قال الله يا عيسى ابن مريم أذكر نعمتي عليك وعلي والدتك إذ أيدتك بروح القدس تكلم الناس في المهد وكهلا وإذ علمتك الكتاب والحكمة والتوراة والإنجيل وإذ تخلق من الطين كهيئة الطير بإذني كهيئة الطير بإذني فتنفخ فيها فتكون طيرا بإذني وتبرئ الأكمى والأبرص بإذني وإذ تخرج الموتى بإذني وإذ كففت بني إذ جئتهم بالبينات فقال الذين كفروا فقال الذين كفروا منهم إن هذا إلا سحر مبين وإذ أوحيت إلى الحواريين أن آمنوا بي وبرسولي قالوا آمنا واشهد بأننا مسلمون إذ قال الحواريون يا عيسى ابن مريم যেদিন আল্লাহ সমস্ত রসুলকে একত্র করে জিজ্ঞেস করবেন তোমাদের কি জবাব দেওয়া হয়েছে তারা আরো করবে আমরা কিছুই জানিনা গোপন সত্য সমূহের জ্ঞান একমাত্র আপনারই আছে তারপর সে সময়ের কথা চিন্তা করো যখন আল্লাহ বলবেন হে মরিয়ামের ইসা, আমার সে নিয়ামতের কথা স্মরণ কর যা আমি তোমাকে তোমার মাকে দিয়েছিলাম আমি পাক পবিত্র রুহের মাধ্যমে তোমাকে সাহায্য করেছিলাম তুমি দোলনায় থেকেও লোকদের সাথে কথা বলছিলে এবং পরিণত বয়সে পৌঁছেও আমি তোমাকে কিতাব ও হিকমত এবং তাওরাত ও ইঞ্জিলের শিক্ষা দিয়েছিলাম তুমি আমার হুকুমে পাখি আকৃতির মাটির পুতুল তৈরি করে তাতে ফুঁক দিতে এবং আমার হুকুমে তা পাখি হয়ে যেত তুমি জন্মান্ধ ও কুষ্ঠরোগীকে আমার হুকুমে নিরাময় করে দিতে এবং মৃতদের কি আমার হুকুমে বের করে আনতে তারপর যখন তুমি সুস্পষ্ট নিদর্শন নিয়ে বন ইসরায়েলের কাছে পৌঁছলে এবং তাদের মধ্যে যারা সত্য অস্বীকারী ছিল তারা বলল এই নিশানিগুলো জাদু ছাড়ার কিছুই নয় তখন আমি তোমাকে তাদের হাত থেকে বাঁচিয়েছিলাম আর যখন আমি হাওড়িদেরকে ইঙ্গিত করেছিলাম আমার ও আমার রসিলের প্রতি ইমান আনো তারা বলেছিল আমরা ইমান আনলাম এবং সাক্ষী থাকো আমরা মুসলিম এই ঘটনাটিও যেন মনে থাকে যখন হাওয়ারিরা বলেছিল হে মারিয়াম পুত্র ইসা আপনার রব কি আমাদের জন্য আকাশ থেকে একটি খাবার পরিপূর্ণ খানজা নাজিল করতে পারেন ইসা বলেছিল আল্লাহকে ভয় কর যদি তোমরা মুমিন হয়ে থাকো قالوا نريد أن نأكل منها وتطمئن قلوبنا ونعلم أن قد صدقتنا ونعلم أن قد صدقتنا ونكون عليها من الشاهدين قال عيسى بن مريم اللهم ربنا ربنا أنزل علينا مائدة من السماء تكون لنا تكون لنا عيدا لأولنا وآخرنا وآية منك وارزقنا وأنت خير الرازقين তারা বলেছিল আমরা কেবল এতটুকুই চাই যে আমরা সেই খানজা থেকে খাবার খাব আমাদের মন নিশ্চিন্ত হয়ে যাবে এবং আমরা জেনে নেব যে আপনি যা কিছু বলেছেন তা সবই সত্য এবং আমরা তার সাক্ষী হয়ে যাব এ কথাই দোয়া করেছিল হে আল্লাহ হে আমাদের রব আমাদের উপর আকাশ থেকে একটি খাদ্য ভরা নাজিল করো যা আমাদের জন্যে এবং আমাদের আগের পিছের সবার জন্য আনন্দের উপলক্ষ হিসেবে গণ্য হবে এবং তোমার পক্ষ থেকে হবে এক নিদর্শন আমাদের জীবিকা দান করো এবং তুমি সর্বোত্তম জীবিকা দানকারী আল্লাহ জবাব দিয়েছিলেন আমি তা তোমাদের উপর নাসিল করব কিন্তু এরপর তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি কুফুরি করবে তাকে আমি এমন শাস্তি দেব যা দুনিয়ায় আর কাউকে দেইনি। وَإِذْ قَالَ اللَّهُ يَا عِيسَى ابْنَ مَرْيَمَ أَأَنْتَ قُلْتَ لِلنَّاسِ اتَّخِذُونِي وَأُمِّي قال سبحانك ما يكون لي ان اقول ما ليس لي بحق ان كنت قلته فقد علمته تعلم ما في نفسي ولا اعلم ما في نفسك انك انت علام الغيوب ما قلت لهم الا ما امرتني به ان اعبدوا الله ربي وربكم ও পুতু আরহিম শাহিদম্ মাদুম টুপিহিম ফয়ম্মা ফয়তানি কুন্তান ত রকি বা আনহিম ও তা আর পুলিশ হিং আল্লাহ যখন বলবেন হে মরিয়াম পুত্রের ইচ্ছা তুমি কি লোকদের বলেছিলে আল্লাহকে বাদ দিয়ে আমাকে ও আমার মাকে ইলা হিসেবে গ্রহণ করো তখন সে জবাব দেবে সুবাহান আল্লাহ যে কথা বলার কোন অধিকার আমার ছিল না সে ধরনের কোন কথা বলা আমার জন্য ছিল অশোভন ও অসঙ্গত। যদি আমি এমন কথা বলতাম তাহলে আপনি নিশ্চয়ই তা জানতে পারতেন আমার মনে যা আছে আপনি জানেন কিন্তু আপনার মনে যা আছে আমি তা জানি না আপনি তো সমস্ত গোপন সত্যের জ্ঞান রাখেন আপনি যা হুকুম দিয়েছিলেন তার বাইরে আমি তাদেরকে আর কিছুই বলিনি তা হচ্ছে আল্লাহর বন্দিগি রব এবং তোমাদেরও। আমি যতক্ষণ তাদের মধ্যে ছিলাম ততক্ষণ আমি ছিলাম তাদের তদারককারী ও সংরক্ষক যখন আপনি আমাকে নিয়েছেন তখন আপনি ছিলেন তাদের তত্ত্বাবধায়ক ও সংরক্ষক আর আপনি তো সমস্ত জিনিসে তত্ত্বাবধায়ক ও সংরক্ষক وان تغفر لهم فانك انت العزيز الحكيم قال الله هذا يوم ينفع الصادقين صدقهم لهم جنات تجري من تحتها الانهار خالدين فيها ابدا رضي الله عنهم ورضوا عنه ذلك الفوز العظيم এখন যদি আপনি তাদেরকে শাস্তি দেন তাহলে তারা তো আপনার বান্দা আরও যদি মাফ করে দেন তাহলে আপনি পরাক্রমশালী ও জ্ঞানময়। তখন আল্লাহ বলবেন এটি এমন একটি দিন যেদিন সত্যবাদীদেরকে তাদের সত্যতা উপকৃত করে তাদের জন্য রয়েছে এমন বাগান যার নিম্ন দেশে ধারা প্রবাহিত হচ্ছে এখানে তারা থাকবে চিরকাল আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন এবং তারাও আল্লাহর প্রতি এটি সবচেয়ে বড় সাফল্য পৃথিবী আকাশসমূহ ও সমগ্র জাতির ওপর রাজত্ব আল্লাহরই জন্যে নির্ধারিত এবং তিনি সব কিছুর ওপর শক্তিশালী